দিবা-রাত্রি এক দিবসীয় সভাপতি কাপে উপস্থিত পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। দিবা-রাত্রি এক দিবসীয় সভাপতি কাপ 2025 অর্থাৎ দিবা-রাত্রি এক দিবসীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের অতিথি মঞ্চে উপস্থিত রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। এই দিবা-রাত্রি এক দিবসীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে সভাপতি ফ্যান ক্লাব। এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছরও দিবা-রাত্রি এক দিবসীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছিল। এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি 3 ব্লকের নাচিন্দা খড়িপুকুরি পার্শ্বস্থ মাঠে টুর্নামেন্টের আয়োজন করেছিল। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য।
সভাপতি ফ্যান ক্লাবের আয়োজন ও ব্যবস্থাপনায় সভাপতি কাপ 2025 এক দিবসীয় দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্ট আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই সভাপতি ফ্যান ক্লাবের যিনি মূল কর্ণধার, এই কাঁথি 3 পঞ্চায়েত সমিতির সভাপতি, এলাকার প্রাণপুরুষ, এলাকাবাসীর সুখ দুঃখের সাথী মাননীয় বিকাশচন্দ্র বেজ মহোদয় এবং উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় পীযূষকান্তি পণ্ডা মহোদয় এবং পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান মাননীয় হাবিবুর রহমান সাহেব এবং উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ মাননীয় অশোক প্রধান এবং বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর চিত্তরঞ্জন মাইতি সহ এলাকার বহু জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ এবং সমস্ত দলের খেলোয়াড়, ক্রীড়ানুরাগী ব্যক্তিত্ব, ম্যাচ অফিসিয়াল থেকে কমেন্টেটর এবং আম্পায়ার থেকে শুরু করে সবাইকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
আমরা সত্যি আমরা কিন্তু গর্বিত। ক্যামেরা পার্সন যিনি আছেন, ক্যামেরা পার্সন, তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ আজকে হাজির হয়েছেন যারা। তো এই মুহূর্তে আমরা একজন দিদি ভাইকে পেয়ে গেছি। দিদি ভাই, কেমন খেলা দেখছেন আপনি? 6টা 6 মারলে মনে হয় ভালো হতো। তো আজকে সিরিয়ালটা কি হবে? তো আপনি ক্রিকেটটা ভালো বোঝেন দেখছি।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠক থেকে জরুরি ফুটবল খেলা।
অসংখ্য ধন্যবাদ। তো আজকে সিরিয়াল ছেড়ে যারা একটু রিপিট সিরিয়ালটা অবশ্য কালকে পাবে, কালকে দেখে নেবেন, তাই তো?
এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। এই ধরনের cricket tournament আমাদের খুবই দরকার, কারণ আজকের দিনে যুব সমাজ বিপদগামী।
Thank you, thank you very much. আমরা জানলাম সিরিয়ালে কিছু হয় না।
তাদেরকে খেলার মাঠের মধ্যে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন ক্লাব, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা উদ্যোগ নিয়েছেন, যাতে তারা মোবাইল ছেড়ে খেলার মাঠের মধ্যে আসে এবং তারা খেলাধুলার মধ্য দিয়ে যেমন শরীর চর্চা হয়, মানসিক বিকাশ ঘটে এবং আগামী দিনে তারা আরও প্রাণবন্ত হয়ে উঠবে এবং তারা আরও ভালো করে পড়াশোনায় এগিয়ে যেতে পারবে।
মশাদা একটু তাড়াতাড়ি করুন মশাদা। তো আরো একজন,
আমাদের এই জেলা, পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষার ক্ষেত্রে এগিয়ে, তাই আমাদের জেলার সমস্ত শিক্ষক শিক্ষিকাগণদের আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন থাকলো, কারণ তারা যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই জেলার সুনামটিকে ধরে রেখেছেন, তার জন্য আমার পক্ষ থেকে শ্রদ্ধা সম্মান জানাই। আগামী দিনেও এই মাঠে যাতে আরও বড় ধরনের ক্রিকেট টুর্নামেন্ট হয়, তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি।
তো আমরা আরো একজন দর্শকও পেয়ে গেছি। দাদা ভাই, কেমন খেলা দেখছেন? তো কোন দলের সমর্থক, কার খেলা এখনো পর্যন্ত ভালো লাগলো?
পবিত্র ঈদের দিনে কি সম্প্রীতির বার্তা দেবে?
আমাদের বাংলা একটি সম্প্রীতির জায়গা। আমি আজকে সারা পৃথিবীর সমস্ত ইসলাম ধর্মাবলম্বী মানুষদের আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাই। তারা আজকে সকালে পবিত্র ঈদগাহে সকলে একত্রিত হয়ে নামাজ পড়েছেন। সেখানে কে ধনী কে দরিদ্র সেটা বাদ বিচার করা হয় না, সবাই একত্রিত হয়ে সবাই ঈদের নামাজ পড়েছেন এবং বাংলার এই কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য এবং আমাদের সবাইকে নিয়েই আমাদের বাংলায় আমরা সবাই বসবাস করি। ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের মূল একটি কথা, যে যার ধর্মের প্রতি বিশ্বাস হোক না কেন, আমাদের মূল কথা থাকবে সমাজে শান্তি বজায় রাখা। এবং আমি সবাইকেই আহ্বান জানাবো, আজকের এই পবিত্র দিনটি সমস্ত ইসলাম ধর্মের মানুষরা তারা অনেক অনেক আনন্দ করুন, উপভোগ করুন। আজকের দিনটি তারা খুশির ঈদ হিসেবে তারা ভালো করে পালন করুন, কারণ তারা গত এক মাস ধরে মাহে রমজান পালন করেছেন এবং নামাজের মধ্য দিয়ে আজকে খুশির ঈদ এসছে। তাই আমি সমস্ত জেলাবাসী সহ আমাদের রাজ্যবাসী সহ দেশবাসী সহ পৃথিবীর সমস্ত ইসলাম ধর্মের মানুষদের আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং খুশির ঈদের আমি শুভেচ্ছা জানাই।
এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন পটাশপুর এক পঞ্চায়েত সমিতির সহসভাপতি পীযূষ কান্তি পণ্ডা, উপস্থিত ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান হাবিবুর রহমান, কাঁথি 3 পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক সার মহোদয়, বিশিষ্ট শিক্ষক অশোক প্রধান মহোদয় সহ ক্লাবের সকল সদস্য ও অতিথিগণ। এদিন 100 ক্লাবের হাতে ফুটবল তুলে দেন আমন্ত্রিত অতিথিগণ। কাঁথি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.